আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সুন্নতে নববী টিভি টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমাদের কাছে একজন বোন প্রশ্ন করেছে যে হুজুর, দুইটা প্রশ্ন, যে হুজুর ফরজ গোসল করার সঠিক নিয়ম কি? দ্বিতীয় প্রশ্ন, ফরজ গোসল না করে সাংসারিক কোনো কাজকাম করা যাবে কি? তাহলে আসুন আমরা খুব শর্টভাবে সংক্ষেপে এই দুইটা প্রশ্নের উত্তর আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন যে ফরজ গোসলের সঠিক নিয়ম কি? ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে গেলে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে আমাদের তাকাতে লাগবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানারা সহিহ তিরমিজের মধ্যে একটি হাদিস বর্ণনা করেছেন কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার যখন ফরজ গোসল হয়ে যেত, অর্থাৎ গোসলের যখন প্রয়োজন হতো, বিশেষ প্রয়োজন গোসল করার, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে গোসল করতেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ফরজ গোসলের প্রথমেই রাসূলুল্লাহ দুই হাত ভালো করে পরিষ্কার করে নিতেন। এই দুই হাত পরিষ্কার করার পরে রাসূলুল্লাহর দেহে বা কাপড়ে যেখানে মানে যেখানে নোংরা লেগে থাকতো ফরজ গোসলের যে কারণ, এই জায়গাটা তিনি রাসূলুল্লাহ পরিষ্কার করতেন, হাত দিয়ে পরিষ্কার হোক কিংবা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাতটা, সেই সময় তো এত সাবানের ইয়ে ছিল না, আধিক্যতা ছিল না, তখন মাটি কিংবা পাথরের উপরে রাসূলুল্লাহ ভালো করে হাত ধুয়ে নিতেন, পানি দিয়ে, মাটি পাথর দিয়ে আর পানি দিয়ে ভালো করে হাত ধুয়ে নিতেন। আমরা সাবান দিয়ে হাত ধুইতে পারবো। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে উজু করতেন, ভালোভাবে উজু করতেন, তবে পা দুটো রাসূলুল্লাহ ধুতেন না। আমরা যেমন সাধারণ উজু করি, রাসূলুল্লাহ সাধারণভাবে উজু করতেন, পাটা রাসূলুল্লাহ ধুতেন না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠে দাঁড়াতেন, উঠে দাঁড়িয়ে রাসূলুল্লাহ প্রথমে ডান হাত দিয়ে মাথা ধুয়ে নিতেন, তারপরে পুরো শরীরটা গোসল করে নিতেন। শরীরের কোনো একটা অংশ, একটা চুলের সমপরিমাণ, গড়া সমপরিমাণ শরীর শুকনো থাকলে হবে না। রাসূলুল্লাহ এরকমভাবে ভালো করে উত্তম রূপে গোসল করতেন। গোসল করার পরে রাসূলুল্লাহ যে জায়গায় গোসল করছেন ওই জায়গা থেকে একটুখানি সরে গিয়ে রাসূলুল্লাহ পাটা ধুয়ে নিতেন। পাটা উজুর সাথে ধুইতেন না, ফরজ গোসল শেষ করার পরে রাসূলুল্লাহ পাটা তারপরে ধুইতেন। তো এইরকমভাবে আমরা ফরজ গোসল করব। আমরা শর্টভাবে যেটি বলবো, আমাদের কারোর গোসল ফরজ হয়ে গেলে আমরা সর্বপ্রথম হাত ধুয়ে নেব, তারপরে আমরা উজু করব, দুটা পা আমরা শুধু ধোবো না, ভালো করে পরিষ্কার করে দেহটা ভালো করে পরিষ্কার করব। সাধারণ গোসলে আপনার শরীরের কোনো একটা অংশ যদি শুকনো থাকে তাহলে আপনার গোসল হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু ফরজ গোসলের ক্ষেত্রে চুলের গড়া সমপরিমাণ শুকনো থাকলে আপনার ফরজ গোসল হবে না। ভালোভাবে ফরজ গোসল করা, তারপরে পা ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এটি হচ্ছে ফরজ গোসলের নিয়ম। দ্বিতীয় প্রশ্ন, গোসল ফরজ হওয়ার পরে সাংসারিক কাজকাম করা যাবে কি? অর্থাৎ মেলামেশা করার পরে কিংবা আমাদের যাদের স্বপ্নদোষ হয় পুরুষদের, এরপরে হয়তো গোসল করার অপশান পেলাম না, এমন একটা পরিস্থিতি, তাহলে কোনো কাজকাম বা নারীরা কোনো কাজকাম করতে পারবে কি? বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারবে কি? সংসারের হাঁড়ি থালা বাটি ধোয়া ধুইতে পারবে কি? এই প্রশ্ন। এই প্রশ্নের ক্ষেত্রে আমরা বলবো, হাদিসের মধ্যে এসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কারোর এই রকম পরিস্থিতি যদি আসে তাহলে সে প্রথমে উজু করে নেবে। উজু করলে যে দেহ ফরজ পবিত্র হয়ে যাবে এমনটাই নয়, মনের তাসাল্লির জন্য, মনের শান্তির জন্য সে প্রথমেই উজু করে নেবে। উজু করে নিয়ে সমস্ত কাজকাম করতে পারবে। তবে অতি দ্রুত এই কাজ থেকে ফারেক হয়ে ফরজ গোসলটা করে নেওয়া চেষ্টা করবেন, ফরজ গোসলটা অতি দ্রুত করা। আর যদি পরিস্থিতি সেই সময় না থাকে তাহলে সেই সময় প্রথমে উজু করে নেবে। আবারও বলছি, উজু করলে যে দেহে ফরজ হবে, শরীর পবিত্র হয়ে যাবে এমনটাই নয়, মনের তাসাল্লির জন্য খোটা খোটা লাগে, দেহ অপবিত্র থাকলে কোনো কিছু করতে গেলে মনটা খারাপ লাগে। মনের তাসাল্লির জন্য আমরা একটুখানি উজু করে নেব। উজু করে নিয়ে কাজগুলো করে নিয়ে অতি দ্রুত আমরা ফরজ গোসল করে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।